সামরিক ইতিহাসে না মাঝে মাঝে এমন কিছু অস্ত্র চলে আসে যা যুদ্ধের পুরো নিয়ম কানুনই একদম বদলে দেয়। তো আজ আমরা ঠিক তেমনই এক অস্ত্র নিয়ে কথা বলবো যা বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলোকে আধুনিক যুদ্ধনীতি নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে। আচ্ছা, ব্যাপারটা একটু সহজ করে ভাবা যাক। ধরুন F twenty two Raptor, billion ডলারের এক প্রযুক্তি, বলা হয় পৃথিবীর অন্যতম সেরা একটা যুদ্ধবিমান। কিন্তু চিন্তা করুন তো, পরীক্ষার ভেতরে যখন সামনাসামনি যুদ্ধ চলছে তখন এর দাম কি? শূন্য। মানে এটা তখন পুরোপুরি অকেজো। এই উদাহরণটা যুদ্ধের এক পুরনো কিন্তু খুব জরুরি সত্যি আমাদের মনে করিয়ে দেয়, আর সেটা হলো, সবচেয়ে দামি বা দেখতে সবচেয়ে দারুণ অস্ত্রটাই কিন্তু সবসময় সবচেয়ে কাজের হয় না। অনেক সময় দেখা যায় খুব সাধারণ দেখতে একটা জিনিসই যুদ্ধের মাঝে আসল পার্থক্য করে দেয়। এই যে সাধারণ কিন্তু কাজের অস্ত্রের কথা বললাম, এর সবচেয়ে ভালো উদাহরণ সম্ভবত আধুনিক যুগের একটা ড্রোন, যা এই বিরোধাভাস বা প্যারাডক্সকে একদম সত্যি প্রমাণ করে দেখিয়েছে, আর সেটা হলো ইরানের SHAHED একশো ছত্রিশ। দু হাজার দশের শেষের দিকে যখন এটা তৈরি করা হয়, তখন সত্যি বলতে একে কেউ তেমন গুরুত্বই দেয়নি, কারণ এটা কোনো হাইটেক, বারবার ব্যবহার করার মতো যন্ত্র ছিল না। এর কাজ ছিল শুধু একটাই, সোজা লক্ষ্যবস্তুতে উড়ে গিয়ে নিজেকে ধ্বংস করে দেওয়া। মানে একেবারে সোজা সাপটা এক কামিকাজি ড্রোন। আর আপনি যদি প্রথমবার এর স্পেসিফিকেশনগুলো দেখেন, তাহলে যে কারোরই হয়তো হাসি পাবে। এটিকে একটা আনাড়ি সেকেন্ড গ্রেড প্রযুক্তি বলে উড়িয়ে দেওয়াটা খুবই সহজ। মানে এর গতি খুবই কম, আকারেও বেশ ছোট, আর যে ওয়ারহেডটা এটা বয়ে নিয়ে যায় সেটাও আহামরি কিছু না। যে কেউ প্রথম দেখায় ভাববে, আরে এটাকে তো একটা সাধারণ বন্দুক দিয়ে আকাশ থেকে নামিয়ে দেওয়া যাবে, কয়েক মুহূর্তের ব্যাপার মাত্র। কিন্তু এই সাধারণ চেহারার আড়ালেই লুকিয়ে আছে এর আসল শক্তি। আর মজার ব্যাপার হল, আপাতদৃষ্টিতে যেগুলোকে এর দুর্বলতা বলে মনে হচ্ছে, সেগুলোই কিন্তু একে ভয়ঙ্কর করে তুলেছে। যেমন ধরুন, এর ছোট আকার আর খুব নিচু দিয়ে ওড়ার ক্ষমতার জন্য রাডারে একে ধরা প্রায় অসম্ভব একটা ব্যাপার। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল এর রেঞ্জ। আকারে এত ছোট হওয়ার সত্ত্বেও এটা কিন্তু হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। তবে শুনুন, এর গতি কিংবা রেঞ্জ এগুলোর কোনোটি এর আসল সুপার পাওয়ার নয়। এর আসল খেলা বদলে দেওয়ার ক্ষমতাটা লুকিয়ে আছে সম্পূর্ণ অন্য একটা জায়গায়। আর সেটা হল এর দাম। SHAHED একশো ছত্রিশ অবিশ্বাস্য রকমের সস্তা। সাধারণ বাজারে কিনতে পাওয়া যায় এমন সব যন্ত্রাংশ দিয়ে তৈরি হয় এর উৎপাদন খরচ এতটাই কম যে আধুনিক যুদ্ধাস্ত্রের ইতিহাসে এমনটা আগে কেউ ভাবতেও পারেনি। এই যে অবিশ্বাস্য কম দাম, এটা শুধু এর একটা বৈশিষ্ট্য নয়, এটাই এর সবচেয়ে বড় অস্ত্র। আর এর মাধ্যমেই শুরু হয়েছে এক নতুন ধরনের যুদ্ধ, অপ্রতিসম অর্থনৈতিক যুদ্ধ।
ব্যাপারটা বুঝতে হলে এর বিরুদ্ধে লড়ার খরচটা দেখতে হবে। একটা SHAHED ড্রোনকে আটকাতে যে প্যাট্রিয়ট ইন্টারসেপ্টর মিসাইল ব্যবহার করা হয়, তার মাত্র একটা দামই হল মিলিয়ন ডলার। হিসাবটা একবার ভেবে দেখুন, একটা মাত্র প্যাট্রিয়ট মিসাইলের দামে এর প্রতিপক্ষ কিন্তু প্রায় দুশো থেকে চারশোটা SHAHED ড্রোন মানিয়ে ফেলতে পারে। এই যে খরচের বিশাল একটা অসামঞ্জস্য, এটাই কিন্তু এর মূল চাল, বিধ্বংসী একটা চাল। শাহেদ শুধু সামরিক ঘাঁটিতে হামলা করে না, এটা আসলে সরাসরি শত্রুর অর্থনীতির ওপর হামলা চালায়। এমনকি যদি প্রত্যেকটা ড্রোন গুলি করে নামানো হয়, তারপরও অর্থনৈতিক দিক থেকে কিন্তু রক্ষাকারী পক্ষই হারে, এবং সেটা বিশাল ব্যবধানে হারে। যা হওয়ার তাই হয়েছে। শাহেদের এই সাফল্যকে প্রথমে পশ্চিমা বিশ্লেষকরা হেসে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এখন এর কার্যকারিতা দেখে বিশ্বজুড়ে বড় বড় সামরিক কর্তাদের রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে। আমেরিকার বড় বড় জেনারেলরা এখন নিজেরাই স্বীকার করছেন যে তারা এই নতুন দৌড়ে বেশ খানিকটা পিছিয়ে পড়েছেন। তারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে নিখুঁত হাইটেক অস্ত্র বানানোর দিকে এতটাই মনোযোগ দিয়েছিলেন যে এই সস্তা কিন্তু ভয়ঙ্কর কার্যকর অস্ত্রের শক্তিকে তারা দেখতেই পাননি। আর এখন এর ফলাফল আমাদের সবার সামনে। আমেরিকা, চীন থেকে শুরু করে ব্রিটেন, ফ্রান্স পর্যন্ত সবাই এখন নিজেদের শাহেদ ধাঁচের ড্রোন বানানোর জন্য মরিয়া হয়ে উঠেছে। SHAHED একশো ছত্রিশের উত্থান আসলে শুধু একটা ড্রোনের গল্প নয়, এটা ভবিষ্যতের যুদ্ধ ঠিক কেমন হতে চলেছে তার একটা বড় সড় শিক্ষা। এই ঘটনাটা উদ্ভাবনের কিছু নতুন নিয়ম আমাদের সামনে এনেছে। প্রথমত, সীমাবদ্ধতায় নতুন কিছু তৈরির আসল চালিকা শক্তি। দ্বিতীয়ত, সবসময় সেরা হওয়ার চেয়ে যথেষ্ট ভালো হওয়াই এখন বেশি জরুরি। আর সবশেষে, সংখ্যারও নিজস্ব একটা গুণ বা শক্তি আছে, যা দিয়ে সবচেয়ে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকেও ভেঙে গুড়িয়ে দেয়া সম্ভব। মজার ব্যাপার হলো, এই ড্রোন বিপ্লবের নেতৃত্ব কিন্তু বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলো দিচ্ছে না, দিচ্ছে তারাই যারা প্রয়োজনের তাগিদে নতুন পথ খুঁজে বের করতে বাধ্য হয়েছে। তাই এখন সাফল্য মানে শুধু সবচেয়ে ভালো অস্ত্র বানানো নয়, সাফল্য মানে এমন একটা ব্যবস্থা তৈরি করা যা সময়ের সাথে সাথে নিজেকে দ্রুত বদলে ফেলতে পারে। কারণ আজকের সবচেয়ে শক্তিশালী অস্ত্রটাই আগামীকালের সবচেয়ে সহজ শিকারে পরিণত হবে। সব মিলিয়ে SHAHED একশো ছত্রিশ গুণ বনাম পরিমাণের সেই পুরনো বিতর্ককে একেবারে নতুন এক স্তরে নিয়ে গেছে। এটা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীগুলোকে এক অস্বস্তিকর সত্যি যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আর আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে গেছে, ভবিষ্যতের যুদ্ধে শেষ হাসিটা কে হাসবে? যার কাছে সবচেয়ে সেরা সরঞ্জাম আছে সে, নাকি যে সময়ের সাথে সবচেয়ে ভালোভাবে নিজেকে মানিয়ে নিতে পারে?